জীবনে খারাপ সময় আসা ভালো। খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তারা সারা জীবন মনে রয়ে যায়। মানুষের সময় যখন খারাপ যায় তখন অনেক কিছু শুনেও সহ্য করে নিতে হয়। কথা হজম করতে শিখুন, এটা আপনাকে জিততে সাহায্য করবে। নিজে নিজেকে কখনো খারাপ ভাববেন না, কারণ বদনাম করার জন্য প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবই আছে। অন্যের কাছে মূল্যহীন হয়ে যাওয়ার আগে মূল্য নিয়ে ফিরে আসুন। ভেতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। শুধু সেই মানুষটিকে বিশ্বাস করুন যে আপনার হাসির পিছনে দুঃখ, রাগের পিছনে ভালোবাসা এবং নীরবতার পিছনের কারণ বুঝতে পারে।
ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দিতে হয়। দোলনা যতটুকু পিছনে যায়, ঠিক ততটুকুই আবার সামনে এগিয়ে আসে।
কাউকে আপনার মূল্য বুঝিয়ে দিতে অনেক সময় কাছে আসার জন্য হলেও কিছুটা দূরে সরে যেতে হয়। যে চলে যেতে চায় তাকে চলে যেতে দিন। ঘুড়ি ছিঁড়ে গেলেও তার শেষ উড়াটা দূর থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখায়। যে আপনার অনুভূতির মূল্য দেয় না, সে আপনাকে ভালোবাসতে পারে না। যে আপনার অল্প কথার মানে বোঝে না, তাকে রচনা লিখে দিলেও বুঝবে না।